পাকিস্তান শুধু নয়, বাংলাদেশ ঐক্যবদ্ধ হওয়ার পরে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, পাকিস্তান আমলেও দুইবার নিষিদ্ধ হয়েছে, তিনবার নিষিদ্ধ হওয়া সত্ত্বেও জামাত ইসলামী উনআশি সালে আবার যখন রাজনীতি করার সুযোগ পায় তখন জনগণের কাতারে গিয়েছে, পার্লামেন্টে ছয়টি আসন লাভ করে উনআশির নির্বাচনে। মনে আছে? প্রিয় ভাইরা, জামাত ইসলামী রাজনীতি এবং গণতন্ত্রে নয়, দেশ গড়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছে। সমাজের এমন কোন স্তর নেই, চিকিৎসা, শিক্ষা, অর্থনীতি, ব্যাংকিং সকল ক্ষেত্রে বাংলাদেশের ক্ষমতায় না গিয়ে জামাত ইসলামী রাজনৈতিক দল হিসাবে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে। এই জাতি যখন বিরাশি সালে রাজনৈতিক সংকটে পড়ে কেয়ারটেকার সরকার ফর্মুলা দিয়ে জামাত ইসলামী একানব্বই সালের সংকটকালে এই নির্বাচনে কেয়ারটেকার ফর্মুলা উপহার দিয়ে জাতিকে সংকট মুক্ত করেছিল। ক্ষমতায় এসে তিপ্পান্ন বছরে যারা দেশ শাসন করেছে তারা দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করে নাই, জুলুম নিপীড়ন অত্যাচার চাপিয়েছে। ব্রিটিশরা যেমন অত্যাচার করেছে, পাকিস্তানিরা যেমন অত্যাচার এবং বৈষম্য করেছে, বাংলাদেশে যারা শাসন ক্ষমতায় ছিল একই পথ ধরে তারা জনগণের উপর জুলুম নির্যাতন চালিয়েছে। আমরা সকলেই সেই দলগুলোর ইতিহাসে জানি। এই জন্য বাংলাদেশের জনগণ বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। জামাত ইসলামীকে অঘোষিতভাবে ফ্যাসিবাদীরা নিষিদ্ধ ঘোষণা করেছে, সারা দেশের অফিস তালা লাগিয়েছে, নিবন্ধন বাতিল করেছে, শীর্ষ নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। জামাত ইসলামকে দমন করতে পারে নাই, কারণ জামাত একটি আদর্শবাদী দল। শত জুলুম নির্যাতনের পথ মানিয়ে জামাত ইসলামী তার লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী হাইসাব, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। যে দলটি এই দেশ গড়ার জন্য এত ত্যাগ কোরবানি স্বীকার করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, যে দলটি নেতৃবৃন্দ এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং যে দলটিকে নেতৃত্ব শূন্য করা, যে দলটির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে, বিভ্রান্তি চালিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই, জাতি সেই দলের মধ্যে আগামী বাংলাদেশের স্বপ্ন দেখছে। বাংলাদেশ জামাত ইসলামী গত ছাত্র জনতার অভ্যুত্থান ঐতিহাসিক ভূমিকা পালন করে এখন দেশ গড়ার কাজে মনোনিবেশ করেছে। কারণ হচ্ছে আমাদের স্বাধীনতা উত্তর দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছিল সেটা জাতি কাজে লাগাতে পারে নাই। এখানে ব্যর্থতার সাফল্যের সাথে ব্যর্থতার পাল্লা অনেক ভারী। এর কারণ হচ্ছে জাতিকে স্বপ্ন দেখানো হয়েছে ভাগ্য পরিবর্তনের, সুন্দর দেশ গড়ার। আসলে যারা নিজের মধ্যে আদর্শের চর্চা করে না, নৈতিকতার চর্চা করে না, যারা নিজেদের পরিশুদ্ধির কাজ করে না, দলের অভ্যন্তরে গণতন্ত্র নেই, দলের অভ্যন্তরে সুবিচার নেই, ন্যায় বিচার নেই, ইনসাফ নেই, দালালি, খুন, হানাহানি, মারামারি ছড়ে সেই দলের মাধ্যমে দেশ গড়া সম্ভব নয়। আজকে মানুষের মধ্যে নতুন স্বপ্ন জেগেছে। সেই স্বপ্ন হচ্ছে রাজনীতির প্রথম পুরাতন ধারা পরিবর্তন করতে হবে। জুলুমতন্ত্র, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, দলীয়করণ, স্বজনপ্রীতি, ইজ্জত এবং নারী পুরুষের মান ইজ্জতের সম্মানের ভুলণ্ঠন করা, মানবাধিকার লঙ্ঘন করার যে রাজনীতি চর্চা বাংলাদেশে তিপ্পান্ন বছর হয়েছে, আজ জনগণ সেই অপর রাজনীতির কবর রচনা করতে চায়। যে প্রত্যাশা জনগণের মধ্যে তৈরি হয়েছে, সেই প্রত্যাশাকে লালন করে আগামী দিনের সুখী সমৃদ্ধশালী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের যে লক্ষ্য, আজকে যে স্বপ্ন জনগণ দেখছে, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় দুটো জিনিস অপরিহার্য। নাম্বার ওয়ান, একটি উন্নত আদর্শ, দ্বিতীয় হচ্ছে উন্নত নৈতিকতা তথা সততা ও জবাবদিহিতা, সৎ নেতৃত্ব যাকে বলা হয়। দল যদি আদর্শ সামনে রেখে না চলে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার, ক্ষমতায় গিয়ে ক্ষমতা উপভোগ করার, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে, সেই দল কোনোদিন দেশ গঠন করতে পারে না। আমাদের দেশের জন্যই নির্বাচনের দাবি, ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা অতীত ছিল, বিপ্লবোত্তর সেই প্রতিযোগিতা অসম প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা চলছে। একটি নির্বাচনে কি দেশ গড়ার জন্য, পরিবর্তনের জন্য যথেষ্ট? অবশ্যই নয়। দেশ গড়তে হলে তার আইন কানুন নিয়ম সিস্টেমের মধ্যে সংস্কার আনতে হবে। এই জন্য জামাত বলেছে, শুধু ক্ষমতার পালা বদল হলে চলবে না, আইন এবং নীতি আদর্শের পরিবর্তন আসতে হবে। আদর্শের পরিবর্তন ছাড়া আদর্শিকভাবে যদি সংস্কার এবং পরিবর্তন না আসে, জনগণের অধিকার সুরক্ষা হবে না। এই জন্য আমি এই জামাত সরকারের কাছে দাবি করেছে, সংস্কারের রোডম্যাপ দেন, তার পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ দেন। এখন যারা সংস্কার চায় না, তড়িঘড়ি করে নির্বাচনে গিয়ে ক্ষমতায় যেতে চান, তাদের মতলব জনগণের কাছে পরিষ্কার, তারা আবার ক্ষমতায় গিয়ে লুটপাট করতে চায়, চাঁদাবাজি করতে চায়, সমাজে বৈষম্য তৈরি করতে চায়, ফ্যাসিবাদের সাথে আঘাত করে ক্ষমতায় এসে এসে ফ্যাসিবাদীদেরকে আবার পুনর্বাসন করতে চায়। বাংলার জনগণ রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, শহীদের রক্ত শুকায় নাই, আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে। এই সন্ত্রাসী খুনিদের বিচারের আগে কোন নির্বাচন বাংলার জনগণ হতে দেবে না, হতে দেবে না, হতে দেবে না। কথা শেষ করতে চাই প্রিয় ভাই আমার, একদিকে যেমন আদর্শিক পরিবর্তন দরকার, তার পাশাপাশি সৎ নেতৃত্ব ছাড়া দেশ গড়া সম্ভব নয়। নেতৃত্বের মাঝে যদি আল্লাহর ভয় না থাকে, সততা না থাকে, জবাবদিহিতা না থাকে, সমাজে তারা ইনসাফ কায়েম করতে পারবে না। ক্ষমতাকে তারা সব সময় নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, আর পাশাপাশি ক্ষমতায় গিয়ে লুটপাট করে বিদেশে পাচার করে বেগম।
তৈরির জন্য নতুন আবার স্বপ্ন দেখবে। সুতরাং আমরা বলতে চাই, এই দেশকে যদি নতুন প্রত্যাশা আকাঙ্ক্ষার আলোকে গড়ে তুলতে হয়, তাহলে সৎ নেতৃত্বের হাতে ইউনিয়ন পরিষদ থেকে পার্লামেন্ট পর্যন্ত এমন নেতৃত্ব বাছাই করতে হবে যারা জনগণের সম্পদকে আমানত মনে করবে, রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করবে। দুনিয়ার মানুষের সামনে যেমন জনগণের কাছে জবাব দিতে থাকবে, তার চাইতে বড় জবাব দিতে থাকবে মহান রব্বুল আলামিনের কাছে। যারা এই বিশ্বাস করে ইন্না ইলাইনা ইয়ানে, মৃত্যুর পর আল্লাহর কাছে ফিরে যেতে হবে, জীবনের সবকিছু হিসাব দিতে হবে, মন্ত্রণালয়ের চেয়ারে বসে, পরিষদের চেয়ারে বসে সবসময় যারা এই চিন্তা চেতনা লালন করবেন, কেউ হয়তো দেখবে না গোপনে আমি চুরি করব, ডাকাতি করব, লুটতরাজ করবে, কিন্তু দেখবেন আমার শ্রেষ্ঠ মহান রব্বুল আলামিন। এই চেতনা নিয়ে যদি নেতৃত্ব দেশ না চালায়, সমাজ না চালায়, সে নেতৃত্বের মাধ্যমে দেশের সুখ শান্তি আসবে না। প্রিয় ভাইরা আমার, আসুন এই জন্য আগামী দিনে যে সুযোগ আসবে, আমরা বলেছি, আমাদের সেক্রেটারি বলবেন, স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তারপরে জাতীয় নির্বাচনে যেতে হবে। সেই সুযোগ যখন আসবে, অবশ্যই জামাত ইসলামী যে সব লোক তৈরি করছে, যারা আল্লাহ ভীরু সততার ভিত্তিতে দায়িত্ব পালন করবে, তারা আপনাদের পাশেই অবস্থান করে। অন্যরা অবস্থান করে, তারা চাঁদাবাজি করে, জামাত ইসলামের লোকেরা লোকদেরকে নামাজের দাওয়াত দেয়, তারা ডাকাতি করে, লুটতরাজ করে। জামাত ইসলামের লোকেরা অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য সৎ কাজের আদেশের দাওয়াত দেয়। সেই পার্থক্য নির্ণয় করে আগামী দিনে নির্বাচন যদি আপনারা সব নেতৃত্বের হাতে দায়িত্ব দিতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে। নারী পুরুষ নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা হবে। জামাত যদি সব নেতৃত্ব কায়েম আল্লাহ সাহায্যের বদৌলতে করতে পারে, জাতির দায়িত্ব নিতে পারে, এখানে কোনো অভাব দারিদ্রতা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানুষের অধিকার, মৌলিক অধিকার, মানব অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা সকলে সে দায়িত্ব পালন করি। আর কর্মী ভাইরা এই দাওয়াত নিয়ে মানুষের কাছে যাবেন, যাতে মানুষ সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে মত দেয়, রায় দেয়, তাদের অপনিয়ন আস্থা রাখে। এই জন্য আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, সুখে দুঃখে মানুষের পাশে থাকতে হবে, উন্নত নৈতিক চরিত্র দিয়ে মানুষকে আকৃষ্ট করতে হবে। সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করার জন্য জিহাদ ঘোষণা করে মাঠে নামতে হবে। সমাজকে কলুষিত দুর্নীতিকে মুক্ত করে সুখী সমৃদ্ধশালী আগামীর বাংলাদেশ গড়তে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।